সুপ্রিয় দর্শক বন্ধুগণ, লাইভে আপনাদের স্বাগতম। আমরা গতকাল একটি ঘটনা ঘটেছে যশোরে মধ্যরাতে আর কি। তো সেই ঘটনাটি সম্পর্কে আমরা মোটামুটি সবাই অবগত এবং আমরা বেশ বিচলিত। উৎসব মণ্ডল নামের একজন ১৬ বছর বয়সী শিক্ষার্থীকে পিটিয়ে মারার ঘটনা আমরা দেখেছি বিভিন্ন মেইনস্ট্রিম মিডিয়া থেকে। এবং সেই ঘটনার প্রায় ১০ বা ১২ ঘন্টা পেরিয়ে প্রায় এখন ২০ ঘন্টা পার হয়েছে। এবং এখন শুনতে পাচ্ছি উৎসব বেঁচে আছে। আসলে কি উৎসব মণ্ডল বেঁচে আছে? যদি বেঁচে থাকেন তাহলে নিশ্চয়ই এটি আমাদের জন্য একটি ভালো খবর। কিন্তু যারা দাবি করছেন উৎসব মণ্ডলকে তারা হত্যা করেছেন, কি অভিযোগে? শাতিমে রাসূল মোহাম্মদকে অপমান করার তথাকথিত অপরাধে তাকে হত্যা করেছেন বলে যে সকল জিহাদিরা, স্বঘোষিত হত্যাকারীরা দাবি করছে, তাদের দাবির ভিত্তি কি? এবং উৎসব মণ্ডল বেঁচে আছেন বলে পুলিশ এবং মিলিটারিদের পক্ষ থেকে যে স্টেটমেন্ট আমাদের সামনে এসেছে সেটারই বা ভিত্তি কতটুকু? তো আমরা এই বিষয়গুলো আজকে জানার চেষ্টা করব। গতকালের আমার একটি ভিডিও ছিল, আপনারা যারা দেখেছেন তাদেরকে নিশ্চয়ই আর মনে করে দিতে হবে না যে সেই ভিডিওতে আমি উল্লেখ করেছিলাম যে উৎসব মণ্ডলকে কিভাবে হত্যা করা হয়েছে, কারা হত্যা করেছে এবং এই যে হত্যার ধারাবাহিকতা, অর্থাৎ ধর্মে আঘাত দেওয়া হয়েছে এমন এক গুজব ছড়িয়ে এই ধরনের নির্যাতন নিপীড়ন নতুন নয়, এটি হয়ে এসেছে বহুদিন ধরে। তো সেই ধারাবাহিকতায় কিন্তু উৎসব মণ্ডলের উপরে তথাকথিত তৌহিদি জনতার চিৎকার চেঁচামেচি এবং পরবর্তীতে তাকে হত্যা করা হয়েছে বলে যে দাবি, সেটির আসলে অনেকটাই ভিত্তি রয়েছে বলে মনে করি যে এই রকম ঘটনা সম্পর্কে আমরা অবগত এবং এরকম ভয়াবহতার আমাদের কাছে নতুন নয়। কিন্তু পুলিশ স্টেশন থেকে আর্মির সামনে, পুলিশের সামনে থেকে একজন অভিযুক্তকে টেনে নিয়ে গিয়ে হত্যা করা, অন্ততপক্ষে তাকে যে নৃশংসভাবে নির্যাতন করা হয়েছে সে বিষয়ে আমরা সবাই নিশ্চিত, কারণ আমরা ভিডিওতে দেখেছি তার রক্তাক্ত দেহ, নিথর দেহ কতিপয় তৌহিদি জনতা, মোমেন মুসলমানরা টেনে নিয়ে যাচ্ছে। তো আমরা চলুন আজকে একটু এই বিষয়টি যাচাই বাছাই করি। এর মধ্যে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অনেকেই কমেন্ট করছেন যে আমাকে ঠিকঠাক শুনতে পাচ্ছেন, সেই নিশ্চয়তাটুকু আমরা আপনাদের কাছে চাইবো। সাউন্ড আপনাদের কাছে ঠিকমতো পৌঁছাচ্ছে এটা নিশ্চিত হওয়াটা আমার জন্য জরুরি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন উৎসব মণ্ডলের ছবি এবং উৎসব মণ্ডলকে হত্যা করা হয়েছে বলে যে হত্যাকারীদের পক্ষ থেকে দাবি এবং বাংলাদেশের মেইনস্ট্রিম মিডিয়ার যে দাবিগুলো আমরা যদি একে একে দেখি, এখানে দেখতে পাচ্ছেন ঢাকা পোস্ট। ঢাকা পোস্ট এখানে কি বলছে, আমরা যদি একটু পেছনে যাই, ঢাকা পোস্টের এই আমি এগুলো স্ক্রিন রেকর্ড করে রেখেছি। এখানে বলা হচ্ছে যে মহানবীকে নিয়ে কটূক্তি, গণপিটুনিতে যুবক নিহত। এবং তার নিচে বিস্তারিত বিবরণ লেখা আছে যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কটূক্তি করার অভিযোগে উৎসব মণ্ডল, যার বয়স দেখানো হচ্ছে 18, কিন্তু তার ন্যাশনাল আইডি কার্ড থেকে দেখা যাচ্ছে তার বয়স 15-র একটু বেশি, 16-র মাঝামাঝি। তো 18 দেখানো হচ্ছে যেন তাকে যদি মারা না গিয়ে থাকে তাহলে যেন বাকিটা জীবন তাকে জেলে পচানো যায়। এবং আমি মনে করি এই বিষয়টি স্পষ্টভাবেই হিন্দুদের উপরে টার্গেট করে এই কিলিং বা নির্যাতন নিপীড়ন, এটার মাধ্যমে মুসলমানদের শ্রেষ্ঠত্ব দেখানোর চেষ্টা হচ্ছে বাংলাদেশে। তো এই সংবাদ মাধ্যমগুলো গতকালকে কিন্তু স্পষ্ট করেছে যে উৎসব মণ্ডল মারা গেছে। সমকালের এই রিপোর্টটি যদি আপনারা দেখেন, আমি গতকালকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি। মানে গতকালকে বলতে আজকে বাংলাদেশ টাইম সকালের যে ভিডিওটি আপনারা দেখতে পেয়েছেন যে মহানবীকে নিয়ে কটূক্তি, আটক যুবককে পিটিয়ে হত্যা করল উত্তেজিত জনতা। তো আমি যা বলেছি হত্যার কথাটি, সেটা এই মেইনস্ট্রিম মিডিয়া এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে চিত্রটি আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ একজন তথাকথিত খুনি, যিনি আত্মস্বীকৃত খুনি, যিনি উৎসবকে হত্যা করেছেন বলে তিনি দেখুন তার বুক চাপড়াচ্ছেন। হ্যাঁ, জেহাদি জোশ দেখুন তার। সে একা মেরেছে এরকম একটা বিষয়, বা সে মারতে পেরে খুব আনন্দিত। এবং এখানে দেখতে পাচ্ছেন মিলিটারিরা আছে। মিলিটারি প্রোটেকশনে একজন যুবককে ধরে নিয়ে গিয়ে তারা এইভাবে নিপীড়ন ঘটালো, নির্যাতন চালালো। এবং
হরে কৃষ্ণ। কিছুদিন আগে উৎসব মণ্ডল বলে একজন সনাতন ধর্মাবলম্বী একটি বালক, সে নাকি সোশ্যাল মিডিয়াতে হজরত মোহাম্মদের বিরুদ্ধে বা আপনাদের নবীর, মুসলমানদের নবীর বিরুদ্ধে কিছু কথা লিখেছিল এবং লেটেস্ট খবর অনুসারে তাকে হত্যা করা হয়েছে, সে মারা গেছে গণপিটুনিতে। তাকে এমনভাবে পিটুনি দেওয়া হয়েছে, পুলিশের কাছ থেকে তাকে নিয়ে এসে তাকে এমনভাবে গণপিটুনি দেওয়া হয়েছে যে সে মারাই গেল। তো এতে কি মুসলমানদের সম্মান বাড়লো না কমলো? এতে কি নবীর সম্মান বাড়লো না কমলো? এটা কি সম্মান বাড়াবার পদ্ধতি যে যারা নবীর বিরুদ্ধে কটূক্তি করবে তাদেরকে হত্যা করা হবে, যাতে ভবিষ্যতে আর কেউ কটূক্তি করার সাহস না পায়? মানলাম, মানলাম, কিন্তু তাতে তো আর অন্তর থেকে শ্রদ্ধা আদায় করা যাবে না। শ্রদ্ধাটা অন্তরের ব্যাপার।
শ্রদ্ধা, প্রেম এগুলি অন্তরের ব্যাপার। আমি যদি কাউকে পিস্তল দেখিয়ে বলি, এই যে পিস্তল, তুমি বলো আমাকে ভালোবাসো, না হলে পিস্তল দিয়ে তোমাকে হত্যা করব। তখন সে পিস্তল দেখে সে বলে, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। তখন সে পিস্তল সরিয়ে নেয়। জানি না এই ভালোবাসাটা কতটুকু আন্তরিক। পিস্তল দেখিয়ে ভালোবাসা হয় না, মারপিট করে ভালোবাসা হয় না, প্রেম হয় না। ধর্ম মানে প্রেম। চৈতন্য মহাপ্রভু যখন ঝাড়খণ্ডের বন পথ দিয়ে যাচ্ছিলেন, তখন তিনি হরিনাম সংকীর্তন করছিলেন। সেই বনের মধ্যে যত বাঘ, ভল্লুক, হরিণ সবাই এসে সেই হরিনাম সংকীর্তনে অংশগ্রহণ করেছিলেন এবং বাঘের সঙ্গে হরিণ প্রেমে কোলাকুলি দিয়েছিলেন, একে অপরকে চুম্বন করেছিল। তো এখন বলতে পারেন এগুলি গল্প, এগুলি আমরা বিশ্বাস করি না। তো এই কটূক্তির জবাবে আমরা কথার জবাবে কথা আমরা বলতে পারি, কিন্তু কেউ যদি বলে এগুলো আমরা বিশ্বাস করি না, আমরা কি তাকে হত্যা করব? হ্যাঁ, কেউ যদি নবীকে শ্রদ্ধা না করে, কথার জবাবে কথা দিয়ে তাকে খণ্ডন করার চেষ্টা করতে হবে। তাকে হত্যা করলে তো আর মানুষের শ্রদ্ধা, প্রেম, ভালোবাসা আসবে না, বরং মানুষ মনে মনে অন্তত বুঝে যাবে যে এরা শ্রদ্ধার যোগ্য নয়, এরা সব রাক্ষস খক্ষস, নরপশু, চেহারাটা মানুষের মতো কিন্তু আসলে পশু। আমি জানি মুসলমানদের মধ্যেও অনেক ভালো মানুষ আছে, কিন্তু তাদের মধ্যে কিছু নরপিশাচ, দেখতে মানুষের মতো কিন্তু আসলে পশু পিশাচ রয়েছে। এই যে উৎসব মণ্ডলকে হত্যা করা হলো, কারা হত্যা করলো? সব মুসলমানের বিবেক এইটা সমর্থন করবে না, আমি জানি। সব মুসলমানদের বিবেক এই হত্যাকাণ্ডকে সমর্থন করবে না, করতে পারে না। কারণ বিবেকটা এমন নয় যে শুধু মুসলমানদের বিবেক থাকে, এটা পৃথিবীর সমস্ত মানুষের মধ্যে ভগবান বিবেক দিয়েছেন। সাময়িকভাবে হিংস্রতা করলেও এক সময় না এক সময় মনে অনুতাপ আসে। আমি জানি একজন মুসলমান বাংলাদেশে এক যে নাপিত চুল কাটে যে, হ্যাঁ, তার দোকান ভেঙে দিয়েছিল, পরে সে দুঃখ প্রকাশ করছে। পরে গিয়ে দেখলাম ওই নাপিত, তার রোজগার বন্ধ হয়ে গেছে, তার বাড়িতে সে না খেয়ে আছে, তার বউ, তার কন্যা, তার ছেলে মেয়ে সব না খেয়ে আছে। তাতে সেই মুসলমান কেঁদে ফেললো যে এই লোকটার আমি সেলুনটা ভেঙে দিলাম, হ্যাঁ, এখন সে না খেয়ে আছে। কারণ বিবেক জিনিসটা এমন, বিবেক মানুষকে দংশন করবেই, করবেই। সুতরাং এইভাবে একজন কটূক্তি করেছে, উৎসব মণ্ডল, তিনি কটূক্তি করেছেন, তো কটূক্তির বিরুদ্ধে কটূক্তি বা কথার জবাব কথা দিয়ে দেওয়া যায়? কথার জবাব কথা দিয়ে দেওয়া যায় না। এমনভাবে হত্যা করব যাতে ভবিষ্যতে কেউ আর কথা বলার সাহসই না পায়, কটূক্তি করার সাহসই না পায়। ঠিক আছে, কটূক্তি করবে না, কিন্তু মনে মনে, মনে মনে, ব্যাপারটা তো হৃদয়ের ব্যাপার। হ্যাঁ, ভালোবাসা যেমন অন্তরের ব্যাপার, এই ধর্মের প্রতি বিশ্বাসটা অন্তরের ব্যাপার। তো কাউকে হত্যা করলে মানুষ হয়তো চুপ হয়ে যাবে, বিশেষ করে সনাতন ধর্মের মানুষ চুপ করে যাবে, ভালো, কিন্তু তার মানে এই নয় যে তাদের অন্তর থেকে শ্রদ্ধা চলে আসলো। এই যে উৎসব মণ্ডলকে হত্যা করা হলো, হ্যাঁ, এটা তো এখন আস্তে আস্তে ইন্টারন্যাশনাল খবর হচ্ছে, আপনারা জানেন। হ্যাঁ, এটা সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে। হ্যাঁ, আসাদ নূর বলছেন এটাকে মানব অধিকার যে কমিশন আছে সেখানে নিয়ে যাবেন এবং অনেকের কাছে এটা লেখালেখি করবেন। হ্যাঁ, তো এটা তো আস্তে আস্তে আন্তর্জাতিক খবর খুব দ্রুত কিন্তু ছড়াচ্ছে এই খবরটা, যে বাংলাদেশে উৎসব মণ্ডলকে হত্যা করা হয়েছে, যেহেতু সে নবীর বিরুদ্ধে কটূক্তি করেছে। মানলাম কটূক্তি করেছে, কেউ বলছে তার বয়স 16, কেউ বলছে তার বয়স 18। আমার কথা হলো তার বয়স যদি 80ও হয়, বয়সটা আমার কাছে ব্যাপার নয়। আমার কাছে ব্যাপার হচ্ছে, আপনারা বলেন যে ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, তো এটাই কি শান্তি রক্ষার পদ্ধতি? সন্ত্রাস, সন্ত্রাসের মাধ্যমে আপনারা জগতে শান্তি আনবেন? হ্যাঁ, আর মানুষ সেটা মনে মনে বিবেক থেকে মেনে নেবে? হ্যাঁ, আপনারা মুখ বন্ধ করতে পারবেন, বিবেককে আপনারা আটকাতে পারবেন না। অন্তরের শ্রদ্ধা ভালোবাসা এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আপনার কাছে আপনার নবীর প্রতি শ্রদ্ধা অনেক গভীর, আমি জানি। তো সনাতন ধর্ম অবলম্বীদের কাছেও কৃষ্ণের প্রতি শ্রদ্ধা অনেক গভীর। তো অনেকেই আমার কাছে লিখে পাঠায়, আপনাদের কৃষ্ণ হচ্ছে লুচ্চা, লুচ্চা, হ্যাঁ, আপনাদের কৃষ্ণ হচ্ছে ধর্ষক, হ্যাঁ, আপনারা হিন্দুরা, হ্যাঁ, বস্তায় বস্তায় গোবর খান আর গোমূত্র খান। হিন্দুরা গোমূত্র খায়, মুসলমানরা উটের মূত্র খায়। তো এই ঝগড়া করে কি লাভ হবে? হ্যাঁ, কারণ ইসলামে উটের মূত্র জায়েজ। তো হিন্দুরা গরুর মূত্র খায়, মুসলমানরা উটের মূত্র খায়, এই ঝগড়ার তো কোনোদিনও শেষ হবে না। হ্যাঁ, আমার সারা জীবনে আমি আজ অব্দি গোবর খেলাম না, আর আমার সারা জীবনে এই গোমূত্র একবার অসুস্থ হয়েছিলাম, আমাকে ডাক্তার দিয়েছিল, গোমূত্র খেয়েছিলাম একটু। হ্যাঁ, তো মানুষ এমনভাবে, আপনাদের ইসলাম ধর্মের মানুষেরা এমনভাবে বলে যে আমি যেন গামলায় গামলায় গোমূত্র খাই আর গামলায় গামলায় গোবর খাই। হ্যাঁ, তো এই ধরনের কথা যখন বলা হয় যে আপনাদের মধ্যে তো উটের মূত্র খাওয়া জায়েজ, জাকির নায়েক, ডক্টর জাকির নায়েক নিজেই বলেছেন যে মুসলমানদের মধ্যে উটের মূত্র খাওয়া জায়েজ। অনেক মুসলমান বলতে পারেন আমরা উটের মূত্র খাই না, কারণ এই জাকির নায়েকের কথাকে আমরা শ্রদ্ধা করি না, কিংবা হাদিসের কথাকে আমরা শ্রদ্ধা করি না। তো শ্রদ্ধা না করাটা আলাদা জিনিস, কিন্তু উটের মূত্র খাওয়া আপনাদের জায়েজ। হ্যাঁ, তো এখন আপনাদের যদি আপনাদের শাস্ত্রে শ্রদ্ধা না থাকে, হ্যাঁ, হাদিসে যদি শ্রদ্ধা না থাকে, হ্যাঁ, তাহলে সেটা আলাদা ব্যাপার। কিন্তু উটের মূত্র খাওয়া ইসলাম ধর্মে জায়েজ, কিন্তু সেই জন্য তো আমরা বলে বেড়াবো না যে আপনারা গামলায় গামলায় উটের মূত্র খান। হ্যাঁ, কিন্তু আমি দেখেছি মুসলমানদের মধ্যে এমন একটা ভাব, বড় বড় ওয়াজি তারা বলছে হিন্দুরা গরুর গোবর খায়, গোমূত্র খায়। কথা শুনে মনে হয় যেন এটা তাদের ভাতের মতো প্রধান খাদ্য। হ্যাঁ, তো যাই হোক, তো এগুলি আপনার ধর্মে উটের মূত্র জায়েজ, সনাতন ধর্মে পঞ্চগব্য জায়েজ। হ্যাঁ, তো সেটা তো এক এক প্রত্যেক ধর্মেই সমালোচনা করলে আপনাদের ধর্মে সমালোচনার বিষয় কিন্তু কম নয়, কম নয়। এখন সমালোচনা করলেই খুন করো, হত্যা করো, এটা ধর্ম নয়, এটা সন্ত্রাস। ওই জন্য তো ওই মুফতি মাসুদ বলছে ইসলামের বিস্তারের প্রধান কারণ হচ্ছে সন্ত্রাস। তো এই জন্য কি তাকে হত্যা করতে হবে? হ্যাঁ, তারা বলে আপনারা লিঙ্গের পূজা করেন, হ্যাঁ, আপনারা, আপনাদের ধর্ম খুবই কুৎসিত, হ্যাঁ, লিঙ্গ পূজা, যোনি পূজা ইত্যাদি আপনাদের ধর্মে আছে। হ্যাঁ, অনেক কথা অনেকে বলে। তো সেই জন্য কি তাকে হত্যা করতে হবে? বলে না, সে তো ঠিকই বলছে। আরে আপনার কাছে আপনার বিশ্বাস ঠিক, যারা সনাতন ধর্ম অবলম্বী তাদের কাছে তাদের বিশ্বাস ঠিক, আপনার তো বিশ্বাস, সনাতন ধর্ম অবলম্বীদের তো বিশ্বাস, তাদের কাছেও তাদের ব্যাখ্যা আছে, আপনার কাছে আপনার ব্যাখ্যা আছে। পায়খানা ঘেটে গন্ধ বাড়ে। হ্যাঁ, ইসলামের ভিতরে এমন কিছু জিনিস আছে যেগুলি শুনলেই অনেক ইসলাম, যেমন আজকাল অনেক এক্স মুসলিম হয়ে যাচ্ছে। কেন? কারণ আপনাদের মধ্যে এমন কিছু জিনিস আছে যেটা নিন্দনীয়।
হ্যাঁ, এখন সনাতন ধর্মে যদি সেরকম কিছু জিনিস থাকে, সেটা আলোচনার ব্যাপার, সেটা আলোচনার ব্যাপার। আমি যেমন কম্পারেটিভ রিলিজিয়ন নিয়ে আমি অনেক ভিডিও করছি, কম্পারেটিভ রিলিজিয়ন আলোচনার ব্যাপার। কিন্তু একজন কটূক্তি করলো আর তাকে সঙ্গে সঙ্গে হত্যা করে দেওয়া হলো, এটা তো প্রেমের ধর্ম হতে পারে না, এটা শান্তির ধর্ম হতে পারে না। এই যে দেখবেন একটা ছবি দেওয়া আছে, একজন মুসলমান লাঠি দিয়ে একজন হিন্দুকে পিটাচ্ছে আর বলছে, এই বল, এই বল, ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, না হলে পিটিয়ে তোকে শেষ করে দেব। বল, ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, না হলে পিটিয়ে একেবারে তোকে মেরে ফেলবো। ওই ছবিটা দেখবেন, আমাদের থাম্বনেইলে ওই ছবিটা দেওয়া আছে। তো আপনারা তো একই পদ্ধতিতে আপনারা উৎসব মণ্ডলকে হত্যা করলেন, কিন্তু তাতে কিন্তু ইসলামের সম্মান কমলো ছাড়া বাড়লো না, এতে কিন্তু নবীর সম্মান কমলো ছাড়া বাড়লো না। আমাদের নিত্যানন্দ প্রভুকে জগাই মাধাই মাথার মধ্যে কলসির কানা দিয়ে আঘাত করেছিল। নিত্যানন্দ প্রভু প্রেমের মাধ্যমে তাদের হৃদয়ের পরিবর্তন করেছিলেন। মেরেছিস কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? এই প্রেম ধর্ম হচ্ছে আসল ধর্ম, সত্যিকারের ধর্ম। আলোচনা চলতে পারে, কিন্তু আপনার সঙ্গে আমার মত মিলল না বলেই একজন অপরকে খুন করব, এটা তো প্রেমের ধর্ম হতে পারে না। এটা বাঘ ভল্লুকের ধর্ম হতে পারে, এটা পিশাচের ধর্ম হতে পারে, রাক্ষসের ধর্ম হতে পারে, এটা কিন্তু সত্যিকারের প্রেম ধর্ম হতে পারে না। তো যাই হোক, এখন আমি জানি আমার এই ভিডিওর পরে ভালো মুসলমানরা তারা এটা ভালো মনে নেবেন, আর যারা দুষ্ট মুসলমান তারা চাপাবাজি করবেন, চাপাবাজি। হ্যাঁ, আপনাদের হিন্দুদের মধ্যে এরকম হয়, হিন্দুদের মধ্যে এরকম হয়। যখনই আমি কিছু বলি এরকম ঘটনা নিয়ে, যেমন উৎসব মণ্ডলের ঘটনা নিয়ে বললাম, সঙ্গে সঙ্গে কিছু দুষ্ট মুসলমান কিছু আছে যারা ওই অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে দেখে যে হিন্দুদের মধ্যে কে কাকে হত্যা করলো ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে হয়। আজকাল ইন্টারনেটের যুগে আমরা কোনো কিছু গোপন রাখতে পারি না। হ্যাঁ, ভিডিও বেরিয়ে যাচ্ছে, ভিডিও বেরিয়ে যাচ্ছে। এখন আপনি যদি দেখান একটা ভিডিও, আমি দেখাতে পারবো হাজার ভিডিও, হাজার ভিডিও। তো যাই হোক, এখন বিশ্বজুড়ে এই সমস্ত খবর ছড়াচ্ছে, এই উৎসব মণ্ডলের খবর বিশ্বজুড়ে ছড়াচ্ছে। চাপাবাজি করে আমাদের মুখকে বন্ধ করা যাবে, কিন্তু চাপাবাজি করে অন্তরের শ্রদ্ধা ভক্তিকে আটকাতে পারবেন না। কে কাকে শ্রদ্ধা করবে, বরং যারা চাপাবাজির পথে যাবে, চাপাবাজির পথে যাবে, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা কমবে।
তাদের প্রতি আমাদের শ্রদ্ধা কমবে। চাপাবাজি করে বলবেন, হ্যাঁ ঠিকই করেছে, উৎসব মণ্ডলকে হত্যা করে ঠিকই করেছে। এই চাপাবাজি করলে আপনারা আন্তর্জাতিক শ্রদ্ধা পাবেন না। তো যাই হোক, এই খবরটা এখন আন্তর্জাতিকভাবে ছড়াচ্ছে যে উৎসব মণ্ডলকে শুধুমাত্র কটূক্তি করার জন্য তাকে হত্যা করা হয়েছে। আর এই কটূক্তির বিনিময়ে কটূক্তি করা যায়, হ্যাঁ, কথার বদলে কথা বলা যায়। হ্যাঁ, আমার একটা কথা পছন্দ হলো না, সঙ্গে সঙ্গে তাকে হত্যা করো। তো এখন দেখুন, এই যে আসাদ নূর, হ্যাঁ, এবং মুফতি মাসুদ, এরা এক্স মুসলিম, এক্স মুসলিম। এরকম এক্স মুসলিমের সংখ্যা দিন দিন বাড়ছে। অনেকেই আমাকে বলেন, এক্স মুসলিমদের মধ্যে অনেকে আমাকে ফোনে কথা বলেন, হ্যাঁ, অনেকে আবার কৃষ্ণের ভক্ত হয়ে গেছেন। তারা বলছেন যে আমরা মুখে বলি আল্লাহ আল্লাহ, মনে বলি কৃষ্ণ কৃষ্ণ। এরকম কথা আমার কাছে আসে। আমার সঙ্গে দু একজন মুসলমান দেখাও করেছেন। একজন মুসলমান কৃষ্ণ নাম করছেন, তাকে পিটিয়ে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। তিনি এসে আমার কাছে দুঃখের কথা বললেন। তো যাই হোক, অন্তরকে প্রেম দিয়ে জয় করতে হয়। এই সমস্ত সন্ত্রাস দিয়ে ইসলাম ধর্মের সম্মান কমবে ছাড়া বাড়বে না। হরে কৃষ্ণা।